আমাদের এবারের গন্তব্য হলো নর্থ কলকাতা। নর্থ কলকাতায় গিয়ে কুমারটুলিতে মূর্তি বানানো দেখা। গণেশ পুজোর আগে আর দুর্গা পুজোর আগে দুটোই আমার দেখার খুব ইচ্ছা। ধর্মতলার ডেকাস লেনে দু কাপ গরম গরম চা খেয়ে আমরা রওনা দিলাম নর্থ কলকাতা। নর্থ কলকাতা যেতেই পড়লো চোখে নানা রকম ঠাকুর বানানোর কাজ, তার সাথে পড়লো মা সিদ্ধেশ্বরী মন্দিরে মূর্তি দর্শন। ঢুকতেই প্রথমে চোখে পড়লো মুরারি মোহন পাল শিল্পীর বানানো হাতের সুন্দর দুর্গা প্রতিমাগুলি। দেখুন কি সুন্দর ফ্যামিলিকে নিয়ে ওরা দুর্গা প্রতিমা বানাচ্ছে। সারাদিনই ওনারা মূর্তি বানানোর কাজ করে চলেছে, কেন হাতে গোনা অপেক্ষায় আর কয়েকটা দিন। নানা রকমের মূর্তি, ছোট বড় নানা রকমের মূর্তি বানিয়ে চলেছে। গণেশ মূর্তি প্রচুর পরিমাণে তৈরি হচ্ছে, সামনেই গণেশ পুজো বলে। এখানে আর্টিস্টিক জিনিসও অনেক রকম পাওয়া যায়, কিন্তু মূর্তি বানানোর শিল্পীর প্রতিষ্ঠানই বেশি। এখানে আরেকজন শিল্পী কাজ করে চলেছে। দেখুন মহাদেবকে, কি বড় মহাদেব আর কি সুন্দর দেখতে। রাজা রামমোহন রায়, তার পাশে একটা দাঁড়িয়ে আছে একটা আইডিয়াল মূর্তি। দেখুন এখানে সাঁচে করে ঠাকুর বানানো হয়, ঠাকুরের পিছনে যে কাঠামোটা এই সাঁচে ফেলে ডিজাইন তৈরি করা হয়। গণেশ ঠাকুরের মূর্তি, ডক্টর আম্বেদকরের আইডিয়াল স্ট্যাচু দাঁড়িয়ে আছে। অনেক রকমের, ভেতরে গিয়ে যখন দেখি অনেক রকমের আইডিয়াল স্ট্যাচু তৈরি করা হয়, এখান থেকে বাইরেও যায় প্রচুর। আর দেখুন ছোট বড় কত রকমের গণেশ ঠাকুর তৈরি হচ্ছে, কেন কি আর পরের মাসেই হয়তো গণেশ পুজো। ছোট্ট ছোট্ট গণেশ মূর্তিগুলো তৈরি হচ্ছে, দেখতে কি মিষ্টি লাগছে। ছোট, অনেক ছোট থেকেও ছোট ছোট গণেশ মূর্তি দেখলাম তৈরি হচ্ছে। আর তার পাশে পাশে দুর্গা মূর্তিও তৈরি হচ্ছে। গ্রিলের ভিতরে দেখাই চলুন একটা অদ্ভুত রকমের আইডিয়াল, বিকট দেখতে, হয়তো কোনো প্যান্ডেলের থিম অনুযায়ী সাজবে সেটা। এ দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর, কি সুন্দর লাগছে। ওরে বাবা, সিংহ বাবার মুখটা দেখেছেন? দেবে এবার অসুরকে একদম ভালো করে কামড়ে। এই সিংহ মামাটি দেখে মনে হচ্ছে বড় রাগী। উফ, অসুরের কি সিক্স প্যাক, কি ফিজিক্স, উফ মোচটা, উফ একদম কার্ভিং মোচ, কার্লি হেয়ার, টেকালো নাক, অসুর না অন্য কিছু। যাই হোক, গণেশটাই কি সুন্দর লাগছে, তানপুরা নিয়ে বসে আছে, খুব সুন্দর আর্টিস্টিক একটা গণেশ। এই মূর্তিটা দেখুন, বাচ্চার মত, বাচ্চা মেয়ের মতন একটা তৈরি করেছে, দশভুজা একটা ছোট্ট বাচ্চা মেয়ের মতন দুর্গা প্রতিমাটা দেখুন এখানে তৈরি হচ্ছে। তার সাথে সাথে শোলার অনেক রকমের কারুকার্য এখানে তৈরি হচ্ছে। রামকৃষ্ণ ঠাকুরের একটা মূর্তি, কত বয়স্ক লোক ওটা উনি বানিয়ে চলেছেন।
এখানেও কাজ চলছে। এখানে দেখুন একচালা ঠাকুরের পেছনে যেগুলো থাকে দরমাগুলো সেগুলো, তারপরে এখানে শোলার কাজ করা, কত মূর্তি,
শোলার মুকুট কত ছোট।
কত ছোট দেখুন শোলার তৈরি বর বউয়ের টোপর আর মুকুট। এ দেখুন একচালার ঠাকুর, লাল পাড়ে সাদা শাড়ি, কি সুন্দর লাগছে দেখতে, কি ভালো লাগে। আর এই ঠাকুরটি হলো কুমারটুলি পটুয়াপাড়ার বাজারের ভেতরের মন্দির। এখানে দেখুন সিংহটার মুখটা, উড়ে বাবা, পেছনে সিংহের কেস দেখেছেন? উফ, এত চুল তো আমার মাথাও নেই। অসুরের যা ফিজিক্স দেখছি এবারে, যা বডি দেখছি, মারাত্মক এক্সারসাইজ করেছে, সিক্স প্যাক একদম অসুরগুলো, খুব মানে ডোলে সোলে আলা অসুর যাকে বলে। দেখুন একজন আর্টিস্ট মহাদেবের মূর্তি বানিয়ে বানাচ্ছে, তাতে রং করছে, কি সুন্দর লাগছে দেখতে। একজন কাঠামো করছে গণেশ ঠাকুরের। অনেকটা এরিয়া নিয়ে এই কুমারটুলির পটুয়া পাড়া, মানে মূর্তি অলি গলিতে, সরু সরু গলিতে ভর্তি মূর্তির তৈরি হচ্ছে, খুব ভাল লাগছে। এই দেখুন একজন শিল্পী মা দুর্গার মুখটা আঁকছে, কি সুন্দর লাগছে। একজন কাঁচামাটির সবে একটা তৈরি করছে, নকশা কেটে মা দুর্গার মুখ তৈরি হচ্ছে, কি ভালো লাগছে দেখতে।
তুই কালোর কাজটা শেষ করে নিয়ে তারপর কর, অন্য তুলি দিয়ে কর।
এখানেও তৈরি হচ্ছে মা দুর্গার মুখটি রং করা হচ্ছে, কি মিষ্টি লাগছে, ছোট ছোট হয়তো প্রতিমার মা দুর্গার মুখটি। এখানেও একটা তৈরি হচ্ছে ছোট্ট দুর্গা প্রতিমা, এর থেকেও ছোট ছোট দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, তো মিষ্টি লাগছে, মনে হচ্ছে উঠিয়ে নিয়ে বাড়ি চলে আসেন। এখানে দেখুন যারা ঝুলন সাজায়, ঝুলনেরও নানা রকমের মূর্তি ওখানে পাওয়া যায়। এই দেখুন কত ছোট ছোট দুর্গা প্রতিমা। আর এখানে দেখুন এটা দোকান দিচ্ছে, যারা ঝুলন বাড়িতে করে তারা নানা রকম মূর্তি। আর এই একটা ছোট্ট আমরা আর্মি, ইন্ডিয়ান আর্মি আমরা কিনে নিয়েছি। কত বড় গণেশ দেখুন, কি সুন্দর লাগছে।
পোড়ামাটির সোল্ডার, পোড়ামাটির সোলজার
আর এখানে মোহনবাসী রুদ্রপালেরও ঠাকুর খুবই বিখ্যাত, এই ঠাকুর বাইরে বাইরেও প্রচুর যায়।
কুড়ি টাকা করে।
আর আমার তো এখানে এসে খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আমরা বেরিয়ে পড়েই একদম খেয়ে নিলাম হাফ বয়েল ডিম, ফটাফট খেয়ে নিলাম। তার সাথে বেশ গরম গরম হাফ বয়েল ডিম খেতে বেশ ভালোই লাগলো। উনি বেশ কেটে সব নুন দিয়ে দিয়েছেন, খুব ভালোই লাগছিলো খেতে। এই যে হাফ বয়েল ডিম দেখেই লোভ লাগছে এখনও। যাই হোক, তার সাথে খেয়ে নিলাম পাপড়ি চাট। এখানেই আমার ভিডিওটি শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.